হবিগঞ্জ পঞ্চান্ন বিজিবির অভিযানে একত্রিশ লক্ষ টাকার জিরা জব্দ। বিস্তারিত জানাচ্ছি আমি সুব্রত দেব বাপ্পি। হবিগঞ্জ পঞ্চান্ন বিজিবির অভিযানে অভিনব কায়দায় ট্রাক ভর্তি পাথরের নিচে লুকানো অবস্থায় প্রায় একত্রিশ লক্ষ টাকার ভারতীয় জিরা জব্দ করেছে। বিজিবি সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে পঞ্চান্ন বিজিবির একটি বিশেষ টহল দল অদ্য উনিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ ভোর রাতে সীমান্ত হতে আনুমানিক পাঁচ কিলোমিটার বাংলাদেশ অভ্যন্তরে হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার মুক্তিযুদ্ধ চত্বর এলাকায় কৌশলগতভাবে অবস্থান গ্রহণ করে। পরবর্তীতে আনুমানিক রাত তিনটার দিকে পাথর বোঝাই একটি ট্রাক আসতে দেখে টহল দল ট্রাকটি আটক করে। তল্লাশি করে দেখা যায়, পাথরের নিচে অভিনব কায়দায় বস্তার ভেতরে লুকানো অবস্থায় বিপুল পরিমাণ ভারতীয় জিরা আনা হচ্ছিল। পরে অবৈধ ভারতীয় জিরাগুলো জব্দ করা হয়, যার আনুমানিক সিজার মূল্য একত্রিশ লক্ষ পাঁচ হাজার টাকা। জব্দকৃত পণ্য আইনানুগ প্রক্রিয়ার মাধ্যমে হবিগঞ্জ কাস্টমস কর্তৃপক্ষের নিকট হস্তান্তরের কার্যক্রম চলমান রয়েছে। পাশাপাশি চোরাচালান চক্রে জড়িতদের শনাক্ত ও গ্রেপ্তার অভিযান অব্যাহত রয়েছে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.